এই একটা পরীক্ষা তোমাকে মেডি অ্যাডমিশনের হচ্ছে প্রস্তুতি কেমন সেটা বোঝাবে। বলতেছি আরটিডিএস অল বাংলাদেশ এক্সাম অনলাইনে হবে রাত নয়টায়, অনলাইনে এক ডিসেম্বর হচ্ছে হবে। এটা সবাই পরীক্ষা দিতে পারবা, আমাদের আরটিডিএস স্টুডেন্ট হ বা না হোক সবাই পরীক্ষাটা দিতে পারবা। এবং এই পরীক্ষাটা সবাই অবশ্যই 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 দিবা, কারণ এখানে সারা বাংলাদেশের সবচেয়ে বেশি স্টুডেন্ট হচ্ছে অনলাইনে পরীক্ষা দিবে মেডিকেল অ্যাডমিশনের আগে। এটা তোমার একটা পূর্ণাঙ্গ প্রস্তুতির একটা মানে কি বলবো, পূর্ণাঙ্গ প্রস্তুতি কতটুকু হয়েছে সেটা একটা নির্দেশ করবে। তুমি যদি দেখো যে এই পরীক্ষা তুমি ভালো মার্কস পাইছো, তাহলে ধরে নিবা তোমার প্রস্তুতি সঠিক রাস্তায় আছে। আর যদি দেখো যে এই পরীক্ষায় তুমি খারাপ মার্কস পেয়েছো, তাহলে ধরে নিবা তোমার প্রস্তুতির এখনো অনেক গ্যাপ আছে। যেভাবেই হোক শেষ দশ দশ এগারো দিনে তোমাকে সেরাটা পড়ে এই গ্যাপগুলো পূরণ করে পরীক্ষার হলে যাইতে হবে। একদম সিম্পল। এটা তোমাকে হচ্ছে একটা সেলফ নোটিফিকেশন দিবে তোমার পড়াশোনা সঠিক ট্র্যাকে আছে নাকি নাই। এই নোটিফিকেশনটা পাওয়ার জন্য হইলেও বাংলাদেশের সবচেয়ে বড় আরটিডিএস অল বাংলাদেশ এক্সাম অনলাইন পরীক্ষাটা হচ্ছে অংশ নাও। পুরো বাংলাদেশের মধ্যে অনলাইনে সবচেয়ে বেশি স্টুডেন্ট এখানে পরীক্ষা দিবে। সো তোমরা পরীক্ষা দাও। আগেরটা অফলাইনে হয়েছিল, এবার হচ্ছে অনলাইনে, তো সবাই পরীক্ষা দিতে পারবা। এবং এটার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকতেছে। আমরা প্রথম কমেন্টে হচ্ছে রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিচ্ছি, রেজিস্ট্রেশন করে ফেলো। আর এই পরীক্ষাটা সবার জন্য ফ্রি, এর জন্য আমাদের আরটিডিএস স্টুডেন্ট, পেইড ব্যাচের স্টুডেন্ট না হলেও কোনো সমস্যা নাই। আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট অথবা তুমি আমাদের ফ্রি ক্লাস দেখো অথবা তুমি আমাদেরকে ফলো করো, যে কেউ পরীক্ষা দিতে পারবা। প্রথম কমেন্ট রেজিস্ট্রেশনটা করে ফেলো। এক ডিসেম্বর রাত নয়টায় দেখা হচ্ছে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন ফ্রি মেডি এক্সামে, যেটা তোমার প্রস্তুতির লেভেলটা কীরকম সেটা তোমাকে নিজের চোখে বুঝায় দিবে।